আসসালামু আলাইকুম। আগামীকাল সতেরো নভেম্বর বাংলাদেশের ইতিহাসে কালকের দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ কালকেই হতে যাচ্ছে শেখ হাসিনার মামলাটা। এর আগে বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ অথবা গুরুতর কোনো অপরাধের মামলা হয়নি এবং সাজা ঘোষণা করা হয়নি। যেহেতু মামলাই হয়নি, তাই সাজা ঘোষণারও কোনো প্রশ্ন আসে না, যেটা আগামীকাল হতে যাচ্ছে। এবং এই মামলার রায়ে সর্বোচ্চ শাস্তি হতে পারে। কালকে তিনজনে রায় ঘোষণা করা হবে। এক নম্বরে শেখ হাসিনা, দুই নম্বরে আসাদুজ্জামান খান কামাল এবং তিন নম্বরে চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক পুলিশের আইজি। যেহেতু উনি রাজসাক্ষী হয়েছেন, ওনারটা বলা যায় না যে ওনার রায়, ওনার সাজা কতটুকু হবে অথবা।